মায়া সভ্যতাকে বলা হয় রহস্যময় সভ্যতা। বহু বছর ধরে সমৃদ্ধ হওয়া এই সভ্যতা একসময় পতনের মুখোমুখি হয়। চাপা পড়ে মারা যায় সভ্যতার ইতিহাস। পরে আবার এই সভ্যতাটি আবিষ্কৃত হয়। মায়া সভ্যতার অবস্থান ছিল মধ্য আমেরিকায়। মেক্সিকো, বেলিজ, গুয়াতেমালা, এল সালভাদর ও হন্ডুরাসের রেইন ফরেস্টের মধ্যে এটি অবস্থিত। বিলুপ্ত হওয়ার আগে বহু শতাব্দী ধরে বিকাশ ঘটেছে এই সভ্যতার। শহরগুলো ধ্বংসাবশেষ, জটিল হায়ারোগ্লিফ লিপি আর চিরায়ত রহস্যের মধ্যে আটকে পড়েছে এই সভ্যতার গল্প। মায়া সভ্যতার উত্থানের গল্প যেমন বিস্ময়কর, তেমনি এর পতনের গল্প বিভ্রান্তিতে ঘেরা। প্রায় 600 বছর ধরে মায়ার লোকেরা ঐশ্বর্যময় সভ্যতা নিয়ে টিকেছিল। কেউ কেউ দাবি করেন এই প্রাচীন শহর এলিয়েনদের তৈরি। আসলে মানুষই এই শহরের কারিগর। কাঠামোগুলো বেশ আধুনিক, প্রায় 1500 বছরের পুরনো। তাই স্থাপত্যগুলোকে এলিয়েনদের কীর্তি বলে মনে হয়। এত আগে এত আধুনিক অবকাঠামো নির্মাণ সত্যিই বিস্ময়কর। বর্তমানে কিছু অবকাঠামো রেইন ফরেস্টের উঁচু উঁচু গাছপালার আড়ালে টিকে আছে। এই সভ্যতার রহস্যজনক পতনের কারণে অধিবাসীরা ছোট ছোট শহর আর খামার বা রেঞ্চ এলাকায় চলে গিয়েছিল, যেখানে মায়াদের বংশধরেরা আজও বসবাস করে। একসময় মায়ার লোকেরা স্থাপত্য থেকে শুরু করে গণিত, শিল্প, জ্যোতির্বিদ্যা ও কৃষিজমিতে অনেক সাফল্য অর্জন করে। সভ্যতার কেন্দ্রের শহরটি ছিল বিস্ময়কর। অসাধারণ স্থাপত্য, জটিল পাথরের পিরামিড ও মন্দির ছিল এই শহরে। বর্তমানে গুয়াতেমালায় টিকে আছে এমন একটি অবকাঠামো হল টিকাল মন্দির। এর উচ্চতা 212 ফুট, আকৃতি দেখতে প্রায় পিরামিডের মতো। প্রাচীন আমেরিকার সবচেয়ে উন্নত লেখার পদ্ধতির মধ্যে এটি একটি পাওয়া যায় মায়া সভ্যতায়। তাদের হায়ারোগ্লিফিক লিপি ছিল। ঐতিহাসিক ঘটনা, শাসকদের ইতিহাস আর ধর্মগ্রন্থ লিখতে এই লিপি ব্যবহার করা হতো। গবেষকরা এখনও মায়ার হায়ারোগ্লিফিকের পুনরুদ্ধার করেছেন। এছাড়া মায়ার গণিতবিদদের সংখ্যা পদ্ধতি ও গণিত বোঝার ক্ষেত্রে বেশ উন্নতি করেছিলেন। মায়ারা ভিজেসিমাল, অর্থাৎ যে সংখ্যা পদ্ধতিতে 20 সংখ্যাকে ভিত্তি হিসেবে ধরা হতো, আমরা 10 বা দশমিক সংখ্যা পদ্ধতি হিসেবে ব্যবহার করি, সংখ্যা পদ্ধতি তৈরি করেছিল। মায়ারা শূন্য আবিষ্কার করেছিল। 320 খ্রিস্টপূর্বাব্দে তারা এই আবিষ্কার করে। তবে ধারণা করা হয় এই পদ্ধতিটি উদ্ভাবন তৃতীয় বা চতুর্থ খ্রিস্টপূর্ব শতক থেকে আরও 5-6 বছর বেশিও হতে পারে। মায়ারা স্বাধীনভাবে শূন্যের ধারণাটি বিকাশ করে, যেটি এ অঞ্চলের বাইরে অন্যান্য সংস্কৃতিতে গৃহীত হয়। কে শূন্য আবিষ্কার করেছে তা নিয়ে অবশ্য মতভেদ রয়েছে। কারোর মতে শূন্যের উদ্ভাবক ব্রহ্মগুপ্ত, আবার কেউ কেউ বলেন আর্যভট্ট। মায়াদের শূন্য উদ্ভাবন ক্যালেন্ডার পদ্ধতিকে প্রভাবিত করে। তাদের বেশ কয়েকটি জটিল ক্যালেন্ডার সিস্টেম ছিল, যেগুলো রাজবংশের ইতিহাস অনুসরণ করতে ব্যবহার করা হতো। তাদের ক্যালেন্ডারকে আমাদের বর্তমান গ্রেগরিয়ান ক্যালেন্ডার থেকে সূক্ষ্ম ও সঠিক বলেন কেউ কেউ।